নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. এখন আপনারা একটু দেখবেন, খেয়াল রাখবেন যে যে ভিডিওগুলি হচ্ছে বাংলাতে হচ্ছে এবং সেটাকে মাঝে মাঝে ইউটিউব একটা কনভার্ট করে দিচ্ছে ইংলিশ মোডে। সেটার জন্য দেখবেন একটা 3 ডট থাকবে, ওখানে ক্লিক করে আপনার বেঙ্গলিতে ওটাকে নিয়ে আসতে হবে, তাহলে দেখতে বাংলাতে শোনা যাবে। যদি এরকম প্রবলেম হয় তখন আমাকে এভাবে মোডটাকে মোডে নিয়ে আসতে হবে। আজকে আমরা যে বিষয়গুলি নিয়ে আলোচনা করব, এই গত 3-4 দিন যে মার্কেট বাড়লো তার কারণ কি, এবং আপনারা যা যা কমেন্ট সেকশনে কমেন্টে লিখেছেন সেগুলি নিয়েও আলোচনা হবে। তার সাথে সাথে FII কোন কোন সেক্টরে প্রচুর বাই করছে এবং কোন কোন সেক্টর থেকে বেরিয়ে আসছে সেগুলো নিয়ে যদি আমরা ডিটেলস আলোচনা করি, তাহলে আপনাদের কাছে সেই সেক্টরগুলি সম্বন্ধে আপনারা যদি ওয়াকিবহাল হয়ে যান তাহলে অনেকেই প্রফিট বুক করে নিতে পারবেন। এরকম জিনিস নিয়ে আলোচনা করব, সেই সেক্টরগুলি যেগুলিতে FII প্রচুর হোল্ডিং বাড়াচ্ছে এবং হোল্ডিং কমাচ্ছে, দুটি বিষয়ই থাকবে এর মধ্যে। প্রথমে আমাদের যে মার্কেট কয়েকটা দিন বাড়লো তার কারণ আপনারা নিশ্চয়ই দেখেছেন। জিএসটি সংক্রান্ত একটা ব্যাপার এসেছে, সেখানে মেনলি দুটো স্ল্যাব গভর্নমেন্ট করতে চাচ্ছে, একটা 5% আর একটা 18%। মাঝখানের যে মাল্টিপল স্ল্যাব সেগুলোকে সব অফ করে দেওয়া হবে। 8% ছিল, 10% ছিল, সেগুলোকে সব অফ করে দিয়ে দুটো স্ল্যাবে ভাগ করা হবে। এছাড়া আরও একটা পজিটিভ news, রাশিয়া 5% তেলের দাম ডিসকাউন্ট করছে ফর india, এটা একটা পজিটিভ news আছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি একটা স্ট্রং ইকোনমিক গ্রোথ একটা দেখা যাচ্ছে, এই একটা পয়েন্টের জন্য মার্কেট একটু ভালো লাগছে। আর একটা যেটা হচ্ছে ইমপ্রুভড মনিটারি পলিসি ক্রেডিটিবিলিটি, এই পয়েন্টটাও একটা বেশ ভালো ভাইটাল পয়েন্ট, সেটা হচ্ছে ইমপ্রুভড মনিটারি পলিসি ক্রেডিটিবিলিটি। এর সাথে সাথে থাকছে আরও একটি পয়েন্ট, সাস্টেন্ড ফিসক্যাল কনসলিডেশন। এই বিভিন্ন পয়েন্টগুলির জন্য আমাদের ইন্ডিয়ান মার্কেট একটু স্টেডি আছে বা বেশ 3-4 দিন একটা মোটামুটিভাবে ভালো বাড়লো। এবার আপনাদের যে আপনারা কমেন্ট সেকশনে কমেন্টগুলো দিয়েছেন সেগুলো আমরা একটু আলোচনা করব, করে তারপর আমরা চলে যাব FII কোন কোন শেয়ারে কোন কোন সেক্টরে সেল করছে এবং কোন কোন সেক্টরে প্রচুর বাই করছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। অর্ধেন্দু পাল জানতে চেয়েছেন গ্ল্যান্ড ফার্মা ডিভিডেন্ড কেন পেলাম না। অ্যাকচুয়ালি গ্ল্যান্ড ফার্মা আপনি কবে কিনেছেন?
কবে এক্স ডিভিডেন্ট হলো, সেগুলো যদি ইন ডিটেলস না দেন তাহলে কিন্তু ঠিক ক্লিয়ারলি আপনাকে এই জিনিসটা বলতে পারবো না। সেজন্য আপনি গ্ল্যান্ড ফার্মা কবে কিনেছেন এবং কবে এক্স ডেট হয়েছে, কবে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছিল, কত পার্সেন্ট ডিভিডেন্ড, সেগুলো যদি জানান তাহলে ডিটেলসটা ক্লিয়ার জানাতে পারবো। নেক্সট দেবতোষ মণ্ডল জানতে চেয়েছেন স্প্লিট শেয়ারে নাম্বার অফ এক্সিস্টিং share বাড়ে কি? দেখুন, স্প্লিট share বলতে ধরুন আপনার কাছে যদি কোনো একটা কোম্পানির 100 share থাকে, 1:10 যদি স্প্লিট হয়, এই 100 শেয়ারটা আপনার কনভার্ট হয়ে যাবে 1000 শেয়ারে, আর ফেস ভ্যালুটা 10 টাকা থেকে 1 টাকায় নেমে আসবে। অর্থাৎ এক্সিস্টিং share আপনার 100 ছিল, সেই শেয়ারটাই কনভার্ট হয়ে 1000 হয়ে যাবে, আর ফেস ভ্যালুটা 10 টাকা থেকে 1 টাকা হয়ে যাবে। শেখ সমিউল জানতে চেয়েছেন কল্যাণ জুয়েলার্স এখান থেকে কি কেনা যাবে? কল্যাণ জুয়েলার্স আপনি জানতে চেয়েছেন এখান থেকে কেনা যাবে কি না। মানে অ্যাকচুয়ালি এখন দাম কত চলছে যদি আপনি বলে দিতেন, বা কবে দেখেছেন, কবে কমেন্টটা দিয়েছেন জানি না, তবুও আপনাকে বলি কল্যাণ জুয়েলার্স 500 টাকার কাছাকাছি দাম চলছে। এটা FII কাছে, FII just একটু স্টেক একটু মাইনাস করেছে, আর ডিআই একটু স্টেক বাড়িয়েছে। FII কাছে 16.83% আছে, ডিআইয়ের কাছে 13.34% share আছে। এটা প্রফিটে আছে কোম্পানি, আর একটু নিচে আসলে এটা বেটার হবে কিনতে পারলে। আনন্দ গোস্বামী জানতে চেয়েছেন গ্রিন পাওয়ার আপনার কথায় লাভ হয়েছে, বর্তমানে খরিদ করা যায় কি? দেখুন, কোন গ্রিন পাওয়ার, ওরিয়েন্ট গ্রিন না আপনি অগ্নি গ্রিন, কোনটা বলতে চাচ্ছেন জানি না, তবুও বলি ওরিয়েন্ট গ্রিন যদি হয় 18th, আজ সকালে একটা শর্টস দিয়েছিলাম, দেখে নেবেন ওরিয়েন্ট গ্রিন পাওয়ারের ব্যাপারে। এই ওরিয়েন্ট গ্রিন পাওয়ার 454% প্রফিট জাম্প করেছে, শর্টসটা একটু দেখে নেবেন তাহলে বুঝতে পারবেন। আর এটা 18ই আগস্ট 12-14% শেয়ারটা একদিনে বেড়ে গেছিলো। নেক্সট আকাশ নন্দী জানতে চেয়েছেন RVNL 550 করে 200 share নেওয়া আছে, এখন কি করব? দেখুন, RVNL তো প্রচুরই পড়ে গেছে, আপনি যে জায়গায় নিয়েছেন 550 করে সেখান থেকে অনেকটা পড়ে গেছে, 332 টাকায় চলে এসেছে। সেই 332 টাকা এখন এর মধ্যে FII এর মধ্যে একটু স্টেক কিন্তু মাইনাস করেছে, আর ডিআই কিছু বাড়িয়েছে, 8.26 আছে ডিআইয়ের কাছে। তো এই স্টকটা আপনাকে এই মুহূর্তে অ্যাভারেজ করা ছাড়া আর কোনো উপায় নেই। মনিনুদ্দিন জানতে চেয়েছেন, মিস্টার মনিনুদ্দিন বলছেন টার্থ গোপীকন 131 করে 500 share কেনা আছে, এটা দাম এখন চলছে 104 টাকার কাছাকাছি, এটা কি অ্যাভারেজ করব না সেল করব? দেখুন, এখন যে সিচুয়েশন আছে আপনি পারলে কিছুটা অ্যাভারেজ করতে পারেন, আরও যদি পড়ে তখন আপনাকে আরও অ্যাভারেজ করতে হবে, আদারওয়াইজ একটু ওয়েট করুন, তাহলে একটু সুবিধা হবে। আর এই স্টকটা মেনলি সার্কিটে চলে, এখন দেখবেন বেশ কিছুদিন টানা লোয়ার সার্কিটে চলেছে। মঞ্জুশ্রী বেরা, জেন্টস স্টিল বি নিয়ে কিছু বলুন, আপনার স্পেলিংয়ে কিছু প্রবলেম আছে, এটা মনে হয় পুরো কথাটা লিখবেন, শেয়ারের নামটা পুরো লিখলে তবে জিনিসটা একটু ফলপ্রসূ হবে, বলতে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে। আপনি এটা মঞ্জুশ্রী বেরাকে জানাচ্ছি যে আপনি পুরো নামটা ডিটেলস লিখে দেবেন। রাহুল সরকার জানতে চেয়েছেন Rico auto, Jamna auto, Munjal auto, Munjal সোয়া এগুলো 100 টাকা বিলে চলছে, অটো অ্যান্সিলারি stock নিয়ে যদি কিছু বলেন। কিন্তু অটো অ্যান্সিলারি stock নিয়ে বলতে গেলে একটা ভিডিও করতে হবে অটো অ্যান্সিলারির উপর, সেটা যখন ভিডিও করব আপনার কথাটা মনে রাখবো, খেয়াল রাখবো। আপনি যেটা জানতে চেয়েছেন রিকো, হ্যাঁ 100 টাকার নিচেই চলছে, 94-95। জামনা অটো 101 টাকার কাছাকাছি চলছে, আর মুঞ্জাল সোয়াটা একটু বেশি চলছে, 141 টাকার মতো। বিকাশ বসাক জানতে চেয়েছেন দীপক নাইট্রাইট বাই করার সময় এসেছে কি? দেখুন, দীপক নাইট্রাইটটা এই সময় বিকাশবাবু ভালো হবে যদি 1775 টাকার কাছাকাছি বাই করতে পারেন। 1775 টাকার কাছাকাছি আসলে বাইংটা খুব ভালো হবে, স্ট্রং বাইং হবে। এই যে কমেন্টগুলো আপনারা বলেছেন সেগুলো আপনাদের সব আমি মোটামুটি বলে দিলাম। সেই হিসাবে আপনারা আবার কমেন্ট দেবেন এবং নির্দিষ্টভাবে কিছু কমেন্ট দেবেন, পুরো স্টকটার নামটা লিখবেন, তাহলে একটু বলতে সুবিধা হবে। ওকে, এখন যেটা নিয়ে আমি বলবো আপনাদের, FII কোন কোন সেক্টরে প্রচুর বাই করছে এবং কোন কোন সেক্টরে প্রচুর সেল করছে সেগুলো আমি বলার আগে আপনাদের দু একটি news আমি share করব। যারা 5th অক্টোবরের ব্যাচে ক্লাস করতে চান, যেটা সকালবেলা শুরু হবে সানডে 10টা থেকে 1:30 পর্যন্ত চলবে, এরকম 3 মাস। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা live মার্কেটে দেখানো হবে এবং এখানে stock সিলেকশন কীভাবে হয় সেগুলো সমস্ত দেখানো হয়। তার জন্য আলাদা আলাদা ফর্মুলা আছে, ইন্ট্রাডে, সুইং এবং ফিউচার অপশানে আলাদা আলাদাভাবে দেখানো হয়। ওই দিনই আরেকটি ক্লাস শুরু হবে, সেটাও অফলাইন ক্লাস, সেটা হচ্ছে আপনার ক্রিপ্টোকারেন্সির উপর আরেকটি ক্লাস শুরু হবে। আর ওই দিন আরেকটি অনলাইন ক্লাস চালু হবে রাত্রি 8টা থেকে। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেটা স্টক মার্কেটের উপরে হবে। আর 9th November একটি সেমিনার অনুষ্ঠিত হবে, যারা ইন্টারেস্টেড সেমিনারে তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সেমিনারে 5টি মেন সেশন থাকবে, তার মধ্যে মেন সেশন যেটা হবে, যেটা হচ্ছে মেন স্ট্রিম, সেটা হচ্ছে যে 6টা stock নিয়ে আলোচনা হবে এবং 6টা স্টকের রেকমেন্ডেশন থাকবে। সেই স্টকগুলি আগামী দিনের মাল্টিব্যাগার stock. দুটি stock থাকবে স্মল ক্যাপ থেকে, দুটি থাকবে মিড ক্যাপ থেকে এবং দুটি থাকবে পেনি stock থেকে। এটা খুব অ্যাট্রাকটিভ একটা সিজন হবে। যারা ইন্টারেস্টেড তারা সেমিনারে জয়েন করতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবার আমি চলে আসছি যে যে সেক্টরগুলিতে অ্যাকচুয়ালি FII প্রচুর বাই করছে সেটা আমি প্রথমে বলবো। এখানে আমরা দেখতে পাচ্ছি, দেখুন এইখানে ফার্স্ট যেটা দেখতে পাচ্ছি টেলিকমিউনিকেশন সেক্টর। এই দেখুন টেলিকমিউনিকেশন সেক্টরে দেখতে পাচ্ছি FII প্রচুর পরিমাণে বাই করছে। কিভাবে বুঝবো? এই 31/5/2025, 31শে মে এই একটা উইকের মধ্যে 7,052 কোটি বাই ছিল। তারপর 15 দিনের মধ্যে এই 31/5 থেকে 15/6 887 কোটি টাকা মাইনাস করেছিল টেলিকমিউনিকেশন সেক্টরে। তারপরে দেখুন 15/6 থেকে 30/6 3,620 কোটি টাকার বাইংয়ে চলে গেল। তারপরে যে 15 ডেজের একটা স্ল্যাব আছে 30/6 থেকে 15/7, এখানে দেখা যাচ্ছে 283 কোটি টাকা বাই করলো এবং দেখুন আবার 31/7-এর মধ্যে 1190 কোটি টাকা বাই করলো। আবার 31/7 থেকে 15/8 7,446 কোটি টাকা বাই করলো। তাহলে এইগুলি যদি আমরা দেখি তাহলে বুঝতে পারছি যে টেলিকমিউনিকেশন সেক্টরে সবথেকে টেলিকমিউনিকেশনে বাই করছে FII। তারপরে সেক্টরটা যদি আমরা দেখি সেটা হচ্ছে কনস্ট্রাকশান মেটেরিয়ালস। এটা এই 31/5 এই ডেটা একটা 420 কোটি টাকার বাই ছিল। তারপর 31/5 থেকে 15/6 এর মধ্যে কিছুটা রিডিউস করেছে, স্টেক কমিয়েছে 584 কোটি। তারপরে কিন্তু দেখুন কন্টিনিউ বাই করে গেছে। এই 15/6 থেকে 30/6 842 কোটি, আবার 30/6 থেকে 15/7 136 কোটি, আবার 15/7 থেকে 31/7 193 কোটি এবং 31/7 থেকে 15/8 1690 কোটি। এইভাবে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি টেলিকমিউনিকেশন সবথেকে বেশি বাইং সেক্টর, কনস্ট্রাকশন মেটেরিয়াল তারপরে আছে 1690 কোটি, এরপরে আছে কনস্ট্রাকশান, কনস্ট্রাকশানের মধ্যে আছে দেখা যাচ্ছে 457 কোটি, তারপর 224 কোটি মাইনাস করেছিল, 14 কোটি মাইনাস, 38 কোটি মাইনাস, 1316 কোটি মাইনাস, কিন্তু তারপর 1378 কোটি প্লাস করেছে।
সিমিলারলি এইভাবে ক্যাপিটাল গুডসটাও যদি আপনারা দেখেন, এখানে সমস্ত চার্ট দেওয়া আছে। লাস্টে দেখুন 1132 কোটি টাকা বাই করেছে। তাহলে এখানে চারটি সেক্টর বললাম, এই চারটি সেক্টরে আপনারা ফলো করবেন, দেখবেন তাহলে বুঝতে পারবেন এই সেক্টরের স্টকগুলি কোন কোন stock পড়ছে, সেগুলো তাহলে আপনারা দেখে বুঝতে পারবেন। ঠিক একইভাবে আমরা যদি একটু দেখে নিই কোন কোন সেক্টরে বেশি সেল করছে, সেটা যদি আমরা দেখে নিই, সবথেকে বেশি সেল করেছি লাস্ট কয়েকদিনে ফিনান্সিয়াল সার্ভিস। এই ফিনান্সিয়াল সার্ভিসে সেল সবথেকে বেশি আছে। কীরকম এটা যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি ফিনান্সিয়াল সার্ভিসে প্রথমে যেটা আছে সেটা হচ্ছে যে -700 কোটি সেল আছে, -700 কোটি 31/5/2025-এ দেখা যাচ্ছে যে 700 কোটি মাইনাস আছে। তারপরে তার এই সময় থেকে 15/6-এর মধ্যে একটা ভালো বাইং ছিল, এই সময়গুলো ভালো বাইং আছে এই তিনটে টাইমে। তারপরে দেখুন 31/7, 15/7 থেকে 31/7 এই পিরিয়ডের মধ্যে দেখা যাচ্ছে 6720 কোটি টাকা সেলিং আছে। এটা একটা মোস্ট একটা বিগ ডাটা। তারপরে যদি আবার দেখেন 31/7 থেকে 15/8 এই টাইমের মধ্যে 13,471 কোটি টাকা সেলিং আছে। তাহলে এই সমস্ত ব্যাপারগুলো যদি আমরা দেখি বা এইগুলো যদি আমরা একটা ডায়াগনোসিস বা অ্যানালিসিস করি, তাহলে দেখা যাচ্ছে সবথেকে বেশি সেলিং আছে ফিনান্সিয়াল সার্ভিস, তারপরে আছে IT information technology, 31/5-এ 2725 ছিল, তারপর পরের 15 দিনের মধ্যে 1713 কোটি মাইনাস ছিল, তারপরে কোয়ার্টার না, তারপর 15 ডেজের মধ্যে 2879 ক্রোর বাই ছিল, তারপরে আবার সেলে এসে গেল 5479, তারপর 14,422 কোটি টাকা সেল হলো, তারপর আবার 6,380 কোটি টাকা সেল হলো। প্রত্যেকটি ডাটা 15 ডেজের ইন্টারভ্যালে হচ্ছে। তাহলে এই ইনফরমেশন টেকনোলজিটাও কিন্তু অনেকটা সেলিংয়ে চলে গেল। এই দুটি সেক্টর সবথেকে বেশি সেলিং। তারপরে আছে oil, gas and consumable fuels. এটাও যদি এই সিস্টেমে দেখি 390 প্রথমে বাই ছিল, 1199 বাই ছিল, 4938 বাই ছিল, 905 বাই ছিল, তারপরে 4177 একটা বিগ হিউজ অ্যামাউন্ট ডাটা একটা সেল করে দিল, তারপরে 4091 কোটি টাকা আবার সেল হলো উইদিন 15 ডেজ। তাহলে ফিনান্সিয়াল সার্ভিস, IT এবং অয়েল অ্যান্ড গ্যাস এই তিনটি সেক্টরে প্রচুর সেল হলো। এই ডাটাগুলো আপনারা আরও একটু ভালো করে যদি অ্যানালিসিস করেন তাহলে বুঝতে পারবেন।
যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, share করবেন এবং যারা 5th অক্টোবরের ব্যাচে ক্লাস করতে চান তারা যোগাযোগ করবেন, সেদিন 3টি ব্যাচ শুরু হবে। আর যারা 9th November সেমিনারে যোগদান করতে চান তারাও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। Thank you very much for watching my video.